হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে একটা শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি আমি। বেশি কিচ্ছু সাজিনি, তো চলো দেখি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন। সকালবেলা স্নান টান করে রেডি হয়ে জামা কাপড় টাপড় কেচেছি, এগুলো আর কিছু দেখায়নি, মনেই ছিল না। তো তারপরে আমরা চলে গেলাম দোকানে, মেয়েকে একটু দুধ খাইয়ে চলে গেলাম দোকানে। ও পড়তে যাবে, ও আর কিচ্ছু খেলো না। আর কাজের মাসি আসেনি, মানে বাসন মাজা ঘর মোছাগুলো আসেনি। কোনো রকম বরবটিটা আমি রাত্রে কেটে রেখেছিলাম, আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম, আমি দেখো সব পড়ে আছে। ভাজা বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিলাম, চাল ধুয়ে এনে ভাত বসিয়ে দিলাম। তো আমাদের হোম ডেলিভারি আর হোটেলের অল্প লোক খায় আর হোম ডেলিভারি যায়। তো তারপরে যে ডাল ধুয়ে নিচ্ছি, আর এটা আমার মেয়ে ভিডিওটা করছে, কর্তামশাই দিকে ঘুরছে। ও আমার মেয়ে করে, আর আমার বর তো করতেই চায় না ভিডিও, ও রেগে যায়। তারপরে দেখো ডাল সিটি লাগিয়ে কী অবস্থা হয়ে গেল। তারপরে এই যে ভাজা হয়ে গেল, এই মাছগুলো কালকে ভেজে রেখেছিলাম বলে তাই ভাগ্যিস, তো ওই জন্য একটু তাড়াতাড়ি হলো। এই দেখো আমি কাটতে বসে গেছি, আর এই যে আমার বর চা করে দিচ্ছে, এটা পাশে থাকে, আর এটা মেয়ের মানে টিচার, তো ওকে আনতে এসছে, ওই দিক দিয়ে যাচ্ছে, তাই জন্য ও চা করছে, একটু দিয়েছে। আর আমাকেও চা দিয়েছিল, আমি খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো একটা ভাজা বসিয়ে দিয়ে বিট গাজর কেটে নিচ্ছি, বিট গাজর বিনস আলু সব রকম মিশিয়ে একটা তরকারি। আর এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এত কাজ করেও তবুও শান্তি নেই। তো তারপরে দেখো যত কাজ করো না কেন কেউ তোমার নয়, বললে করে দেয়, কিন্তু কারোর নিজের মা বা নিজের ঘরের লোক হলে দে আমাকে কি করতে হবে দে হাতে হাতে করে দেয়, কিন্তু অন্যের কাউ হলে বলে বলে কি কাজ করাবে। যাই হোক, আমাদের সংসার আমাকেই তো করতে হবে, বলা যাবে না। তো তারপর দেখো বিট গাজরটা বসিয়ে দিয়ে এসে তরকারি, এখানে বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়ে আবারও যেগুলো রান্নাবান্না হবে সেইগুলো আবারও মাজতে হবে। মানে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো দুটো চারটে করে ওই জল দিয়ে সামনে বেসিংয়ে ধুয়ে নিই, ওই জন্য অল্প বাসন। তো দেখো এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে আবার এই যে দেখো রান্না করে ফেলেছি, দেখো ডিম ভাজা মাছ এগুলো সব হয়ে গেছে, ডাল আর ভাত একটা হয়ে গেছে, একটা বসেছে। আর এই যে দেখো সব বাজার দিয়ে গেল বিট গাজরের তরকারি। এবারে দুরকম মাছ হয়েছে, এবারে করবো এই যে ওরা খাবার গোছাচ্ছে, মানে হোম ডেলিভারি 2 ঘন্টায়। দেখো সর্ষে বাটার ঝালটা হয়ে গেছে।
2 ঘন্টা হয়ে গেল এতগুলো রান্না, 4টে গ্যাস বসিয়েছি, এখন একটা ভাতটা বাকি আছে। 2 ঘন্টা রান্না কমপ্লিট করে দিয়েছি।
তো তারপরে এত খিদে পাচ্ছিলো, তার আগের দিন কিছু খাইনি, মঙ্গলবার ছিল বলে, একটা বুধবার আজকে। তো অল্প একটু সব রকম মিশিয়ে মুড়ি খেয়ে নিয়েছি একটার দিকে। আমরা যেখানে যাব সেখানে 3টের সময় খেয়েছিলাম, তাই জন্যে খেতে খুব দেরি হয়ে গেল আর খুব খিদে পেয়েছে মঙ্গলবার বলে। তারপরে আবার একজন ওই যে খাবে, ওকে বেগুন ভাজা করছে, মাছ নিয়ে এসেছিলো, মাছটা ধুয়ে নিচ্ছি। আর আলুর দমের আলু ধুয়ে মেয়েকে স্নান করিয়ে এই যে ও এই যে শুধু ভাত খাচ্ছে। তারপরে দেখো একজন খেতে বসেছিল, ওনার হয়ে গেছে, আবার একজন এসেছিলো, খাবার টাবার দিয়ে এই যে বাসনগুলো নিয়ে চলে এসেছি। আবার মেজে নিয়ে রেডি টেডি হয়ে সব বেসিনটা মানে যেখানে খেয়েছিল ওখানে একটু মোছা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো সব পড়ে আছে। কোনো রকম খাবার ডাল অল্প একটু ডাল বেঁচেছিল, আর নাহলে সব কিছু শেষ হয়ে গেছিলো। মাছটা 2 পিস ছিল, দুটো দুটো করে 4 পিস ছিল। এই যে আমার বর তো বসে আছে, আর রাতে আলুর দমের আলু হবে, ওটা এই যে সিটি লাগিয়ে দিলাম। তারপরে এই যে রেডি হয়ে নিচ্ছি। দেখো কিছু করিনি, শ্রাদ্ধ বাড়িতে যাব তো। আমার বরের বোন বান্ধবী, তার বর হঠাৎ মাত্র মারা গেছে, মানে ওই কাশি ঠান্ডা লেগে বিড়ি খেয়ে খেয়ে আর কি, তাই আর কি। ওই জন্য ও খুব ভালোবাসতো আমাদেরকে, এই প্রবীর এসছে, প্রবীরের বউ এসছে, ঘুগনি করো, এই করো, ওই করো, খুব ভালোবাসতো। যাই হোক, হঠাৎ মাত্র মরে গেল, খুব কষ্ট। আবার আমার যা গিয়ে এই যে মালা পরিয়ে দিচ্ছে ওনাকে, মিষ্টি নিয়ে গেছিলো, হাতে দিয়েছে নিচে, অনেক লোকের ভিড় ছিল তো। তারপরে জায়গা খালি ছিল বলে আমরা খেতে বসে পড়েছিলাম, কেন 3টে বেজে গেছিলো। আর মেয়ে তো কিছু খেলো না, থালা দাও প্লেট দাও এই করছে। তারপরে দেখো ভাত, শুক্তো, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ও ওই নিয়ে বসেছে, আর কিছু নেয়নি। তারপরে এই চচ্চড়িটা খুব সুন্দর, ছেঁচড়াটা। তারপরে এই পটল চিংড়ি আর মাছের কালিয়া, একটাই মাছ নিয়েছি, মেয়েকে আর আমি দিচ্ছি। এই যে হচ্ছে ঝর্ণা বৌদি, ওনার ছেলে, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস আর হাত ধোয়ার গরম জল। খুব সুন্দর রান্না হয়েছে। মানে যিনি দাদা মারা গেছেন উনি খাওয়াতে ভীষণ ভালোবাসতো। তো এই যে আমার মেয়ে দেখো কিচ্ছু খায়নি, মাছ না ডিম না কিচ্ছু, দেখো ডিম বলছি সরি, কিচ্ছু খায়নি। এই যে সব পড়ে আছে, ওই জায় দিয়েছিল, একটা রসগোল্লা খেয়েছে আর এই যে পানটা খাচ্ছে, আর কিছু খায়নি। যাই হোক, ও কী করে সুস্থ হবে আমি জানি না। তারপরে এই যে সবাই এখনও ভিড়। আর এই নিয়ে হচ্ছে আমার মেয়েকে আগে পড়াতো ম্যাম, তারপরে ইনার মেয়ে আর ইনি নাতনি। তো আমরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।